চমৎকার সুগন্ধিযুক্ত একটি ফুল হচ্ছে মেরিগোল্ড বা গাঁদা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফুলটা দেখে এর নাম কি। যাই হোক, এটাকে বলা হয় গাঁদা বা মেরিগোল্ড। এর চমৎকার কালার এবং এর সৌন্দর্য যে কোনো মানুষকে আকৃষ্ট করে। তবে এটি আমাদের দেশে খুবই অবহেলিত একটি ফুল। আমি অবহেলিত বলছি তার কারণ হলো, দেখেন আপনি যদি বাজারে কিনতে যান, বাজার থেকে কখনো গাঁদা ফুল কিনে নেন না, প্রিয়জনের জন্য গাঁদা ফুল নেন না। আবার যদি ফুলের তোড়া হয়, সেই তোড়ার মধ্যে গাঁদা ফুল থাকে না। শুধু গাঁদা ফুলের ব্যবহার দেখেছি, আর পাপড়ি ছিঁড়ে পাপড়ি দিয়ে একটা মালার মতো তৈরি করা হয়, বিয়ে শাদীর অনুষ্ঠানে মালা বদল করা হয়। এছাড়া এই গাঁদা ফুলকে উঠিয়ে লম্বালম্বি করে একসাথে মালা গিঁথে সুতা দিয়ে এটা মেয়েদের খোপায় ব্যবহার করা হয়। বিশেষ করে একটা অবহেলিত ফুল, আমি প্রথমেই বলেছি, এই ফুলটি আমাদের দেশে ব্যবহার কম হলেও এর যে পাতার সুগন্ধ অত্যন্ত চমৎকার। বিশেষ করে এই ফুলের পাতা যদি একটু পিষে দেন এবং ফুলের ফ্লেভার নেন, দারুণ একটা স্নিগ্ধকারক ফ্লেভার পাওয়া যায়। আপনারা যারা শৈশবে এই গাঁদা ফুলের কাছে গিয়েছেন, গাঁদা ফুলের পাতা স্পর্শ করেছেন, এই ফুলের স্পর্শ করলে এবং পাতাটা পিষলে সাথে সাথে আপনার মেমোরিতে সেই যে সেভ করা বিষয়টা আবার চলে আসে, আপনার সেই শৈশবে চলে যাওয়া যায়। এত চমৎকার একটি ফুল। তো এই ফুলটি অবহেলিত হলেও আমাদের দেশে চাষ করলে এর থেকে কিছু অর্থ উপার্জন করা যায়। বিশেষ করে যশোরের গদখালিতে ফুলের রাজ্যে এখানে এটাকে চাষ করা হয়েছে। সৌন্দর্যমণ্ডিত একটি ফুল, অত্যন্ত সৌন্দর্য বিলিয়ে দেওয়ার মতো একটি ফুল। এবং এর পাতা পিষে যদি আপনার হাত কেটে যায়, এই কাটা হাতে যদি আপনি এটার রসটা দেন তাহলে রক্ত পড়া বন্ধ হয়। সব কিছু মিলিয়ে এর ঔষধি গুণ যেমন আছে, এর সৌন্দর্য আছে, মেয়েদের কাছে পছন্দনীয় একটি ফুল, বিশেষ করে খোপায় ব্যবহারের জন্য এবং খোপায় লম্বা মালা ব্যবহারের জন্য। এছাড়াও মালা বদলের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফুল।